এবং যেই যেই অঞ্চলে সেই আমার বেড়ে উঠেছে যেই যেই অঞ্চলে সাইজ ফাইল শুরু গেছে ওই অঞ্চলে এখনো তুলনামূলক শিল্পীরা কম আছে মানে মাদার পূজা বলেন বা বিভ্রান্ত বলেন কুসংস্কার বলেন এগুলো কম আছে যেই অঞ্চলে আজ থেকে বছর আগে দাঁড়িয়েছে এটা আমরা হিস্ট্রি ইতিহাস করলে খুঁজে পাবেন তো পাঁচ বছর দাওয়াতি কাজ তারা যুদ্ধ করার জন্য চলে গেলেন সীমান্তে সীমান্ত বলতে এই ভারত পাকিস্তানের সীমান্ত ধরা হতো আফগানিস্তানের বর্ডার পাহাড়ি অঞ্চল তো পাহাড়ি অঞ্চলে চলে যায় আঠারোশো বত্রিশ সালের ছয় মে শিখদের বিরুদ্ধে যুদ্ধে তার সাহায্য পাওয়া যায় এই যে মুসলমানদের বিরুদ্ধে বিরুদ্ধে যুদ্ধ শুরু এই যুদ্ধ চলতেই দেখেছে মৌলানা বেলাগেতারি মৌলানা এনায়তারি আরো পরবর্তীতে তিনি হাজি শরীদুল্লাহ এই যুদ্ধ চলতেই দেখেছে সবচেয়ে বড় যে বিদ্রোহটা হয় সর্বভারতীয় বিদ্রোহ সেটা হয় আঠারোশো সাতান্ন যেটি মূলত সিপাহী বিদ্রোহ বা সিপাহী জনতা বিদ্রোহ যেই নামে নিয়ে না কিন্তু সেই বিদ্রোহটা সাকসেসফুল ছিল না আনসাকসেসফুল ছিল দেখো বট পরিবর্তন শুরু হয় কখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আধিপত্য আছে এবং যত ব্রিটিশ কলনী ছিল সবগুলো ব্রিটিশ কলনী বেশিরভাগ ব্রিটিশ কিন্তু স্বাধীনতা পেয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের তবে অবশ্যই ব্রিটিশরা ফ্রান্সদের চাইতে ইতালিয়ানদের চাইতে অনেক ভালো কেন বলতো অনেক ভালো যারা ইতালির কলোনি ছিল যারা স্পেনের কলোনি ছিল যারা ফ্রান্সের কলোনি ছিল তাদের অবস্থা আপনি আজকেও যদি দেখতে যান আপনার চলতে পারেন আপনি আফ্রিকা মুসলিম কান্ট্রি গুলোতে যান আফ্রিকা মুসলিম কান্ট্রি গুলোতে মুসলমানদের ন্যূনতম অধিকার নেই না অস্ত্র কেনার অধিকার আছে না কেন্দ্রীয় ব্যাংকের নিজস্ব মুদ্রা রিজার্ভ করার অধিকার আছে কোনো অধিকার নেই তাদেরকে ফ্রান্স স্বাধীনতা দিয়েছে নামটা অস্ত্র এখনকার ফ্রান্সের দেওয়া আমি এই জিনিসটা আগে বুঝতাম না যখন দুনিয়া ইসলাম বিশ্ববিদ্যালয়ের আমার ক্লাসমেটরা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কি তো হয় আরবি বা কিছু সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি কেন যখন আমি ইউরোপ সফর করলাম তখন দেখলাম আমরা যেমন ব্রিটিশদের গোলাম ছিলাম আমাদের আফ্রিকার ভাইরা এবং ফ্রান্স ইতালি স্পেন এদের গোলাম ছিল কিন্তু ব্রিটিশরা আমাদেরকে ন্যূনতম একটা ভালো স্বাধীনতা দিয়ে গেছে যদিও সিস্টেম তাদের আছে সেটা আমি লাস্টের শেষের দিকে জানবো কিন্তু অন্তত ফ্রান্স ইতালি স্পেনের চেয়ে তারা আমাদের ভালো স্বাধীনতা দিয়ে গেছে

ছাত্র অন্তরে যত জন আহত হয়েছে তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড চেক করে তারা বাংলাদেশি কি চায় দেখবেন তাদের যে চাওয়াটা সেটা কিন্তু চুরি হয়ে গেছে কেননা যখন এটা বিজয়ের নিকট মুহূর্তে তখন এখানে আমেরিকা এন্ট্রি করে এবং আমেরিকা জানে যে একটা বিজয় নিয়ে কিভাবে ছিনিয়ে নিয়ে যেতে হবে এটা জানে তো ঠিক ব্রিটিশরা চাচ্ছিল না যে যারা এতদিন আমাদের বিরুদ্ধে বেহাত করছে এদের হাতে আমরা ক্ষমতা দিয়ে যাই না

যেই কথা ভারত দশ বছর পর ভাবে সেই কথা বাঙালি দশ বছর আগে ভাবে এবং ভারতেরও স্বাধীনতা আন্দোলনে বাঙালিদের ব্যাপক ভূমিকা ছিল পশ্চিমবঙ্গের বাঙালি সুভাষচন্দ্র চন্দ্র ঘোষ বাঙালি যিনি ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম একজন বড় নেতা এবং কট্টর বড় নেতা তো বাংলার মুসলমানেরা সবচেয়ে বেশি আধুনিক সচেতনতা দেখিয়েছে আপনি দেখেন সে বাংলা এতে ফজলুল হকের কৃষক প্রজাপাটি যখন অখণ্ড বাংলার মন্ত্রিত্ব

ভারতের সাথে যেতে হবে না পাকিস্তানের সাথে যে হবে অনলি দুটো অপশন তখন সে বাংলা তার রক্ষার জন্য তিনি আজীবন করেছেন কিন্তু তিনি মুসলমানদের মুসলমানের রক্ষা করার জন্য মুসলিম লীগে যোগ এই কারণে উনিশশো সাতচল্লিশের চোদ্দে কিন্তু মুসলমানের যে আমরা আজকে বেশি মানা যে ম্যাপের উপর আমরা আজকে আছি কিন্তু একাত্তর

ফলত আমি মনে করি যে এই যে স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে এই বাংলাদেশ পাকিস্তানের চাইতে ভারতের রাজনৈতিক দূরদর্শিতার দিক থেকে অনেক এগিয়ে বাংলাদেশের মানুষের রাজনৈতিক দূরদর্শিতা না থাকলে এই ছাত্র আন্দোলন সংগঠিত হত না যে ছাত্র আন্দোলন নিজেদের দূর সংগঠিত এবং আমরা যে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের মাধ্যমে যেভাবে ভারতের একটি বড় রাজ্যেও তারা বানানোর চেষ্টা করেছিল

রাজধানী ঢাকাকে ধারণ করতে হবে সময় তাকে ধারণ করতে হবে এবং সর্বশেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে তিন নেতার মাদার আছে ওটাকে ধারণ করতে হবে মানে মাদারের পূজা দিতে হবে সেটা বলুন কিন্তু তিন নেতার মাজার প্রমাণ করে যে সে বাংলায় যে নতুন হবে ওখানে কবর আছে হোসেন শহীদ সৌরাবাদের ওখানে কবর আছে তার মানে প্রমাণ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিন নেতার কবর থাকা প্রমাণ করে আমরা যে একটা জাতিগত বিভেদের তৈরি করেছি শেখ মুজিবুর রহমানের নামে জিয়াউর রহমানের নামে তাদের চেয়ে তো বড় বড়

عبد في <applause> الكتاب إبراهيم إنه كان في الكتاب إسماعيل إنه كان يوسف أيها يوسف في الكتاب إبليس إنه كان صديقا نبيا আমাদের অবকাশ আছে না যে তিনি আদেশ পাওয়ার পূর্বে তোরা পূর্বে জন্মগত সত্যবাদী এবং সত্যবাদী হওয়া এবং ন্যায় পায় হওয়ারই মানদণ্ড হচ্ছে তাহির আপনি আল্লাহ সঙ্গে সত্যবাদী মানে আপনি আল্লাহর প্রতি ন্যায় পড়ান ন্যায় বিচার করতে চান মানে আপনাকে তাহির বিশ্বাস করবে আল্লাহ কোনো বিধান অন্যায় নয় আল্লাহর কোনো বিধান বিখ্যায় আল্লাহ যে আমাদের পাঁচ সালাতের আদেশ দিয়েছে এর কোনো আদেশ অন্য নেয় না এই প্রত্যেকটা আদেশ হচ্ছে সত্য এবং ন্যায় যে কোনো আদেশ যদি আপনার মনে হয় যে ইসলাম শিশুগুলো হাত কাটতে বলছে ইসলাম মেয়েদেরকে ধন সম্পদ বাপের সম্পদ যে কম দিতে না আল্লাহ বলেছে আল্লাহ প্রত্যেকটা বিধান সত্যের উপর তৈরি হয়েছে প্রত্যেকটা বিধান ন্যায়ের উপর তৈরি হয়েছে আল্লাহ নিজের উপর অত্যাচার করা হারাম করে দিয়েছে এবং তিনি কেয়ামতের মাঠে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবেন

যে প্রজন্মটা ন্যায় পরায়ণতা এবং সত্যবাদীদের ছাড় দিবে না ক্ষমতায় কি আসলো সেটা দেখলে আমাদের সে তার যে দায়িত্ব পেয়েছে সেই দায়িত্বের সাথে সত্যবাদী থাকবে ন্যায় পরায়ণ থাকবে তাহলে আর কিছু লাগবে না ইসলাম এমনি পুরস্কারে পর্দা করা তো মানুষের ব্যক্তিগত বাদ ইসলামিক প্রতিষ্ঠা হলে তারা তার জন্য আইন কারণ তৈরি করতে পারে কিন্তু এটির জন্য যে গুণা হবে সেই গুণা মানুষ আল্লাহর কাছে সে ক্ষমা পারে

বিশ্বাস যে তা আল্লাহিতা ন্যায় করার সন্ন্যায় বিশ্বাস করবো এই যে আল্লাহর নবীর প্রতি সত্যবাদিতা এবং ন্যায় করা এলাকা বেদাবকে অস্বীকার করবো এই যে আল্লাহর নবীর প্রতি সত্যবাদিতা ন্যায় করার আমার নিজের প্রতি বিশ্বাস করবো যে আমার প্রতি সত্যবাদিতা ন্যায় করা কথা আমার অধীনস্থ তন্দির লোকজন আত্মীয় স্বজন

সে দুইগুলোতে ইউপিএল খারাপ হবে এই আহ্বান সংক্ষিপ্ত বক্তব্য সম্পৃক্ত শেষ করছি আসসালামু আলাইকুম